বন্ধুরা দেখুন, বৃষ্টি হচ্ছে, মাটি ভিজে, তারপরেও কিন্তু এই গাছটা রিপোর্ট করব। এটা হচ্ছে ভেরিগেটেড মাল্টা, শেকড় ওপরের দিকে উঠে এসেছে। তার মানে যারা জানেন যে কেন কখন শেকড় ওপরের দিকে উঠে আসে সেটা আমি বলবো, যারা জানেন না। আর এখানে দেখুন এই যে দুটো ডাল ওপর দিকে উঠে গেছে, এখানে গাছটা প্রুনিংও করব এবং কি কি মাটিতে কি মাটিতে আমি এটা রিপোর্ট করব।
আর এই ভ্যারিকেটেড মালটাটা ছাদ বাগানের উপযুক্ত কিনা, আর এই বৃষ্টির মধ্যে যে আমি রিপোর্ট করছি এইখানে কি সার প্রয়োগ করব কি করব না, সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে।
আমাদের এই কাজগুলো কিন্তু বৃষ্টির ফাঁকে ফাঁকে করে নিতে হবে, কারণ ওয়েদারের কথা কিছু বলা যাচ্ছে না। ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ফুল আসবে, তার আগেই কাজগুলো করতে হবে। এবার আমরা যদি সুন্দরভাবে গাছে লেবু গাছে ফল পেতে চাই, এই কাজগুলো কিন্তু এক্ষুনি করে নিতে হবে। এটা কি কি করব চলুন আজকের ভিডিও সেটা নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা হচ্ছে এই ভ্যারিকেটেড মালটাটা নিয়ে। এই যে দেখুন ডালটা যে এরকম হয়ে গেছে, তাই ডালটাকে আমি এরকম রেখে দেবো বা এই ডালটাকে রেখে দেওয়ার কোনো যুক্তি আছে? এই যে একটা সুন্দর শেপ আছে নিচের দিকটা দেখুন, আর ওপর দিকে এই ডালটা কিন্তু উঠে গেছে। তাই এটা আমরা কি করব? আর এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফাঁকে ফাঁকে আমাদের কিন্তু কাজগুলো সারতেই হবে, কিছু করার নেই, কারণ হাতে সময় নেই, সময়টা চলে যাচ্ছে। আর এখানে এই মুহূর্তে যেহেতু বৃষ্টি হচ্ছে এখনও পর্যন্ত, তাই এই সময় আমি কি কি দিয়ে এই গাছটা বসাবো, খাবারটা পরে দেব, খাবারের ভিডিও খুব শিগগিরই আসছে, সেটাও দেখাবো। এইটা এখন আমি যেটা করব, এই টবটা থেকে আমি গাছটাকে তুলে নিয়ে আপনাদের দেখাবো। এই গাছটা যদি টব থেকে না বার করি, পরবর্তীতে কিন্তু ফলের গুটি এলেও আমি ফল কিন্তু পাবো না। সেটা কেন আগে টব থেকে এটা বার করি সেটা তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই যে বন্ধুরা, এই যে দেখুন এই কুড়ি লিটারের এটা বালতি, আমি এই কুড়ি লিটারের বালতিটার মধ্যে এটা বসাবো। আমি আগে থেকে ছিদ্র করে নিয়েছি, এই দেখুন এইটাতে বসাবো। আপনারা ফলের ক্যারেটেও বসাতে পারেন। আমি বলবো যারা এখনও করে উঠতে পারছেন না, বৃষ্টির ফাঁকে ফাঁকে অবশ্যই কিন্তু এই কাজগুলো করে ফেলুন। চলুন এটা আগে টব থেকে বার করি। বন্ধুরা দেখুন মাটিটা ভিজে দেখতে পাচ্ছেন। এবার এটাকে তুলে ধরবো, তুলে ধরার পর এটা হালকা করে ঠোকা দিলেই এটা বেরিয়ে আসবে। এই দেখুন তুলে ধরা হলো, কারো সাহায্য নেবেন সুবিধে হয়, কেউ সাহায্য করলে এরকম চারিদিক থেকে টোকা দেবেন। এই দেখুন এবার নিচেটা দেখুন আমি শুইয়ে দেব হালকা করে, দেখ দেখুন হালকা করে আমি শুইয়ে দেব। দেখুন সে করে অবস্থা দেখেছেন? তাহলে এটা এবারে বলুন যে একটা বছর কি করে থাকবে? একটা বছর কেন, আমাদের ধরুন এই সময়তে ফলগুলো পাকে, তাহলে এখনও দুটো তিনটে মাস বাকি আছে, ফেব্রুয়ারিতে ফুল আসবে, অতগুলো মাস কিন্তু এই টবটার মধ্যে রাখা যাবে না, শেকড়ে জেরে যাবে, যার জন্য ফলগুলো ড্রপ হয়ে যাবে। যার জন্য এই কাজটা আমাদের কিন্তু এক্ষুনি করে দিতে হবে। খুব হালকা মাটি তৈরি করে এটা বসাবো।
বন্ধুরা, এরকম যদি আপনাদের কাছে বাগানের এই স্টুলগুলো থাকে, এরকম একটা স্টুল নেবেন। স্টুল নিয়ে আমি সবসময় বলি এরকম করে কাটতে বারণ করি। এবারে দেখুন শেকড়টা কিভাবে ছাড়িয়ে নেব। এই দেখতে পেয়েছেন, এরকম করে করে ছাড়িয়ে নেবেন। প্রত্যেকটা ভিডিওতেই আমি দেখিয়ে দিই, তবুও আমি করছি বলে ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা এক বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ফল থাকাকালীন গাছে কি গাছ রিপোর্ট করা যায়। আমি কিন্তু এই নিয়ে ভিডিও করেছি, আমি ওনাকে বলেছি, তবু একটু বলে দিই। এই যে ধরুন আমি টব থেকে এটা বার করলাম, ফল যদি গাছে থাকতো এখানে কিন্তু এই মাটিটা আমি ঝরিয়ে নিতাম না। তাহলে এক্ষেত্রে যেরকম ছিল শুধু এই নিচের খোলামগুলো ছাড়িয়ে মাটি দিয়ে আমি কিন্তু বসিয়ে দিতাম। সেক্ষেত্রে যে কোনো গাছ আপনারা রিপোর্ট করতে পারবেন। আর যদি মনে হয় যে শেকড় কাটাই ছাটাই বা মাটি ছাড়াতে হবে, তাহলে ফল তুলে নেওয়ার পরে করাই ভালো। আমার ওই গাছটাও করতে হবে, আমি এই জন্য করতে পারছি না, ফলগুলো তোলা হয়নি। এরমভাবে ছাড়িয়ে নেবেন। মাটিটা ভিজে না হলে আরও তাড়াতাড়ি ছেড়ে যেত। এইটুকুটা ছাড়িয়ে নিই বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে ছাড়িয়ে নিয়েছি, আর বেশি ছাড়াবো না, বেশি রিস্ক নেব না, কারণ হচ্ছে আমি কুড়ি লিটারের বালতিতে যেহেতু বসাচ্ছি, আর আমি এখানে শিকড়ও কাটিনি, দেখুন শুধু জাস্ট এইটা দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি কি কি দিয়ে বসাবো সেটা দেখাই। আর বন্ধুরা, এই গাছটা ছাদ বাগানের উপযুক্ত কিনা সেটাও আপনাদেরকে বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এবার কি মাটিতে বসাবো হালকা করার জন্য, এটা প্রথমে আমি কি দেব সেটা আগে দেখাই। এই দেখুন, প্রথমে আমার ওই যে নিম গাছ আছে, ওই নিম গাছে এই দেখুন একটি খোলাম দিলাম, এই ছোটগুলোয় দিলাম না। সেক্ষেত্রে আমি দেখুন এই যে পাতা ঝাঁট দেওয়া প্রত্যেক দিনকার, এগুলো নিম পাতা বেশ খানিকটা দিয়ে দেবো। এবারে এরপরে যে মাটি গোবর সার যাই দিই না কেন, সেটা আস্তে আস্তে যখন নিচের দিকে যাবে তখন কিন্তু কোনো অসুবিধা হবে না। এই দিলাম। এবারে দেখুন কি দেব এখানে, এখানে একটুখানি এই পাতাটায় যেটা করব সেটা হচ্ছে একটু দানা ছিটিয়ে দেব। দানা কিন্তু আমরা ছিটিয়ে দিলাম। এরপরে মাটিটা কি কি নেব সেটা একটুখানি দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাটি, বাগানের প্লেন মাটি আছে এবং নতুন মাটি আছে। দেখুন মাইক শুরু হয়ে গেল। এই দেখুন এটা হচ্ছে গোবর সার রয়েছে, আর এর সঙ্গে যেটা নেব সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট আর একটুখানি ফাঙ্গিসাইড। আমি এখানে অ্যান্টাকল মেশাচ্ছি কারণ আমার অ্যান্টাকলটা ডেট ওভার হয়ে যাবে, আমাকে শেষ করতে হবে, তাই আমি এখানে অ্যান্টাকলই ব্যবহার করছি ফাঙ্গিসাইড হিসেবে। আপনারা সাপ পাউডারও দিতে পারেন। আর এই দানা অবশ্যই দেবেন, দানাটা দেওয়াটা খুব দরকার এই মাটিতে। এইটুকু দিয়েই শুধু আমি গাছটা রিপোর্ট করব। এটা মিশিয়ে গাছটা বসিয়ে তারপর আমি গাছটা সম্বন্ধে আপনাদেরকে বলবো। এবং এই যে মাটিটা ছেড়ে গেল, এই মাটিটাও নিয়ে নেব।
বন্ধুরা, তাহলে এই দেখুন, এই কুড়ি লিটার ড্রামটার মধ্যে বসানো হয়ে গেল এটা, এই ভ্যারিকেটেড মালটাটা। এবার এই মালটা গাছটা সম্বন্ধে বলি। আমরা বল আমি বলবো এরকম একটা ভ্যারিকেটেড মালটা আপনারা ছাদ বাগানে রাখুন। আমার হয়েছিল, আমার নিজেরই একটু ভুলেতে ফলগুলো ঝরে গেছে, কারণ আমাদেরও ভুল হয় বন্ধুরা, আর সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আপনাদের সামনে সেগুলো তুলে ধরা।
ছাদ বাগানের উপযুক্ত ছাদ বাগানের উপযুক্ত এই ভ্যারাইটিটা, ফলটাও খেতে ভালো, রসও আছে প্রচুর, দেখতেও সুন্দর, এটা করতে পারেন। গাছটা খুব একটা বেশি বড় হয় না, বড় হতে দেরি হয়, কিন্তু প্রচুর ফল আসে। আপনারা এই ভ্যারাইটিটা ছাদ বাগানের জন্য রাখতে পারেন, খুব ভালো, আমার তো ভালো লেগেছে, আপনারা কিন্তু রাখতেই পারেন। এই পাতাগুলো যেরকম ফলটাও কিন্তু সেরকমই হবে। আমার হয়েছিল, এর আগে আমি ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন।
এবারে ধরুন এই যে ডালটা, এই ডালটা যে এরকম হয়ে গেছে, এই ডালটা কিন্তু কি বলুন তো, এই কিন্তু খুব একটা কাজের কিছু না। এই ডালটা হচ্ছে এলা ডাল। গাছ দেখলেই বুঝতে পারবেন। দেখুন এই গাছগুলোর ডগগুলো দেখুন, আর এটা দেখুন। তাই এটা কি করছে, এর সমস্ত খাবারটা এ কিন্তু খেয়ে নিচ্ছে। যখনই দেখবেন যে কোনো গাছের, লেবু গাছের বা এরকম ধরনের ডাল হবে, সেগুলো কেটে দিতে হবে। তাই আমি এটাকে কেটে দিলাম। দেখুন এখান থেকে আমি একদম এখান থেকে একটা সুন্দর শেপও হয়ে যাবে আর এরকম। আর বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক অবশ্যই দেবেন। দেখুন এটাকেও কেটে নিলাম। এই যে এইদিকে যেটা বেরিয়ে গেছে এইটার আমি কিন্তু কাটবো না, এটা থাকবে। এই দুটোই আমি শুধু কেটে দিলাম। এবার আমি এই ফাঙ্গিসাইড এখানে লাগিয়ে দেব। এবার খাবারটা নিয়ে বলি বন্ধুরা, খাবারের ভিডিও খুব শিগগিরই আসছে। এই মুহূর্তে আমি যেটা করলাম এইটুকুই থাকবে, শুধু এখানে যেটা দেব সেটা হচ্ছে হিউমিক দেবো। হিউমিককে জলে গুলে এই এটা দিয়ে দেবো, অল্প করে দেবো, কারণ মাটি এমনি অলরেডি ভিজে আছে, মগে গুলে আমি এটা দিয়ে দেবো। এইটাই হলো এখন যে গাছগুলো রিপোর্ট করবেন, কোনো খাবারে যাবেন না, শুধু এই গোবর সার, একটু ফসফেন, একটুখানি ফাঙ্গিসাইড দিয়ে বসিয়ে দিন। আর এই ওয়েদারটা কেটে গেলেই তখন আমরা খাবারটা দেবো, কারণ আমরা এখানে শেকড় খুব একটা কাটাই ছাটাই করিনি। আর এক সপ্তাহ পরে আমি যদি খাবারটা দিই এখানে কিন্তু কোনো অসুবিধা, হ্যাঁ তবে আমরা হিউমিক বা আমরা হচ্ছে রুটিন হরমোন অবশ্যই দিতে হবে শিকড়টাকে স্ট্রং করার জন্য। এইটুকুই ছিল বন্ধুরা, এইটুকুই আপনারা করুন, যেগুলো করা হয়নি বা যেগুলো আপনাদের হয়ে গেছে সেটা তো আলাদা ব্যাপার। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, যেটা বললাম সেগুলো ফলো করুন, আশা করি আপনার গাছটা সুন্দর থাকবে, ভালো থাকবে। গাছ কিন্তু আমার সুন্দর আছে, গাছে দেখুন কোনো রকম সমস্যা নেই। তবে একটা জিনিস, এই গাছটা আরেকটা জিনিসও খেয়াল করেছি বন্ধুরা, এই গাছটা কিন্তু লিপ মাইনার কিন্তু খুব কম লাগে, খুব কম। অন্যান্য লেবু গাছে দেখবেন যেভাবে লাগে, গাছের পাতাগুলো দেখুন একটাও কিন্তু লিপ মাইনার নেই। এই গাছটা কিন্তু এটা আমি খেয়াল করেছি, লিপ মানে মাইনারের সমস্যা নেই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আর ফেব্রুয়ারিতে ফল পেতে গেলে এই কাজগুলো বৃষ্টির ফাঁকে ফাঁকে করে ফেলুন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।